আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা আছন নি বালা? আঁই তো বালা আছি, আন্নাগো বেকের দোয়ায়। তো আজকে ভিডিও লই চলি আইছি। আর এই জাগার মধ্যে কেন কি আর রাইঞ্জুম হিয়ান কেন হরে কই, ইয়ান দি দিছি হিয়াইজ, তেল দিছি, হিয়াইজ দিছি, রসুন, আদা, রসুন, মনে করেন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর জিরা বাটা সুন্দর করি আর কি বাডি বেক, মশলা বেগিন বাডি লইছি আর কি আঁই। তো এইগিন তারা বালা বালা করি এক্কানা ভাজা ভাজা করি লইয়ুম তেলের মধ্যে। হিয়ার হরে দি মনে করেন অল্প করি সামান্য করি কিনি হানি দি দিয়ুম, যাতে মশলা কিন্তু বালা করি এক্কানা কষানো অই যায় আঁর আফুরা ভাইয়ারা। তা আঁই মনে করেন কি রাইঞ্জুম হিয়ান কই, হিয়ান অইলো যে আজকে পুঁইশাক রাইঞ্জুম আর কি। তো পুঁইশাক দি ডাইল দি রাইঞ্জুম। তো এটা আর অনেক দিন ধরি খাইতাম মনে চায়, কিন্তু রান্দা অয় না, কারণ ঘরে কেউ পছন্দ করে না। তো এটার লাই আর কি আজকে আঁই নিজের লাই কই আজকে রাইঞ্জুম। তো এর নুনও দি দিছি, দি দিছি অইলো টমেটো দি দিছি, দি আর ইগিন তারা বালা করি এদিক এদিক করি মনে করেন এক্কানা সুন্দর করি কষাই লইয়ুম, লই হিয়ার হরে দি ইয়ানের মধ্যে দি দিয়ুম আর কি, ডাইল দি দিয়ুম। আর ডাইল দি সুন্দর করি ইগিন তারা আবারও বালা করি কষাই লইয়ুম। আর ডাইল গুনতারে কিন্তু কেন আঁই 15-20 মিনিটের মতন ভিজাই রাখি দিছি। ভিজাই রাখি দিলে আর কি কেন ডাইলটা তাড়াতাড়ি হিদ্দ অই যায় আর কি। তো ইগিন তো কষানো অই গেছে, আঁর আফুরা ভাইয়ারা সুন্দর করি কষাইলে হিয়ার হরে দি দিয়ুম এই জাগার মধ্যে কাঁচা মরিচ দি হিয়ার হরে পরিমাণ মতন হানি দি দিয়ুম। তো হানি কিন্তু বলক উডি গেলে দি দিয়ুম আর কি। এই যে পুঁইশাক, পুঁইশাকরে কাডি সুন্দর করি ধুই লই লইছি। তো কেন ভ্যান গাড়িত শাক লইতাম গেছি আর কি, আর এই জাগার মধ্যে অইছে আর কি 20 টাকার শাক। আর আটি বেচে কিন্তু 30 টাকা, পরে আঁই 20 টাকা শাকই আনছি, কারণ বেশি রানলে কিন্তু হোয়াদ লাগতো ন আর কি। তো ওই 20 টাকা শাকরে আনি, তো আজকে কই আজকে রান্ধি রান্না করে দেইম। তো পুঁইশাক কিন্তু তারে আঁই দি দিছি আঁর আফুরা ভাইয়ারা। তো আপনারাও কিন্তু এরকম করি রান্ধি খাইছেন, এটা কিন্তু অনেক ভালা লাগে। অনেকে কয় যে কেমনে খায় পুঁইশাক দিয়ে আবার ডাইল দিয়ে রান্ধে নি, কিন্তু পুঁইশাক দিয়ে ডাইল দিয়ে আসলে অনেক অনেক স্বাদ লাগে আঁর আফুরা ভাইয়ারা। তো এই যে আঁর শাকটা সুন্দর করি ডাইল কষানো অই গেছে, আর শাকও সুন্দর করি হিদ্দ অই গেছে আঁর আফুরা ভাইয়ারা। ইগিন তারা মনে করেন অনাই নামাই হালাইয়ুম। আর মনে করেন ডাইলটা কেন অনেক সুন্দর সিদ্ধ অইছে আঁর আফুরা ভাইয়ারা, এই সান কত সুন্দর অইছে। তো ইগিন তারা নামাই হালাইয়ুম, হিয়ার হরে দি এনো দিয়ুম অইলো রুন, হেয়াইজ আর হুনা মরিচ দি বালা করি ইগিন তারা ভাজা ভাজা করি লইয়ুম আঁর আফুরা ভাইয়ারা। তো এখানে ইগিন তো মোটামুটি ভাজা ভাজা অই গেছে, অন the দিয়ুম আর কি ডাইলের উপরে দিয়ুম। দি বালা করি ইগিন তারা লাড়াচাড়া করি বলক উডা হিয়ার হরে নামাই হালাইয়ুম। তো তারপরে ইয়ান দি লই লইয়ুম আর কি বাটির মধ্যে লই লইছে, এই সান কত সুন্দর দেয়া যার আফুরা।